SAFA Bangla টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। মনোনয়ন প্রত্যাশীদের ঐক্যের বার্তা দিলেন তারেক রহমান, থাকছে বিস্তারিত। দৈনিক ইনকিলাব পত্রিকার একটি শীর্ষ প্রতিবেদন নিয়ে রাজনৈতিক বিশ্লেষক ও কলাম লেখক গোলাম মাওলা রনির একটি বিশ্লেষণ নিয়ে তোলপাড় চলছে দেশের রাজনৈতিক মহলে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং ভারতের সঙ্গে তাদের সম্পর্কের টানাপোড়েন নিয়ে গভীর আলোচনা করেছেন তিনি। রনির এই বিশ্লেষণ সামাজিক মাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছে। এর আগে ইনকিলাবের তারেককে ঠেকাতে মরিয়া ভারত শীর্ষক আলোচিত প্রতিবেদনটি প্রকাশের পর তোলপাড় সৃষ্টি হয় রাজনৈতিক মহলে। সাবেক সংসদ সদস্য রনি সম্প্রতি নিজের ইউটিউব চ্যানেলে দিল্লির সঙ্গে তারেক রহমানের চরম বিরোধ, দিল্লিকে টেক্কা দিয়ে বিএনপি কি ক্ষমতায় যেতে পারবে শিরোনামে বিশ্লেষণমূলক একটি ভিডিও প্রকাশ করেন। সামাজিক মাধ্যমে অনেকে তার বিশ্লেষণকে সঠিক বলে মন্তব্য করেছেন। গোলাম মাওলা রনি আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন, পরে তিনি আওয়ামী লীগ ছেড়ে বিএনপিতে যোগ দেন। শুধু তাই নয়, বাংলাদেশ একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকেও নির্বাচন করেছেন। শেখ হাসিনার শীর্ষ উপদেষ্টা সালমান এফ রহমানের সাথে দুই হাজার তেরো সালের দিকে দ্বন্দ্বে জড়ান তৎকালীন আওয়ামী লীগের দলীয় এই সংসদ সদস্য। দুই সাংবাদিককে পেটানোর ঘটনায় বেসরকারি টেলিভিশন স্টেশন ইন্ডিপেন্ডেন্টের অন্যতম মালিক সালমান এফ রহমান এবং রনি হত্যা চেষ্টার অভিযোগে পাল্টাপাল্টি মামলাও করেন। হাসিনার প্রভাবশালী এই উপদেষ্টার সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে অনেক কিছুই হারাতে হয় তাকে। দেশের চলমান রাজনীতি নিয়ে এই রাজনীতিবিদের ধারাবাহিক আলোচনা ও মন্তব্য প্রায় ব্যাপক আলোচনার জন্ম দেয়। তিনি দলমত নির্বিশেষে সবার সমালোচনা করলেও সবসময় তার অবস্থান আওয়ামী লীগ বিরোধী বলে মনে করা হয়। বিশ্লেষণের শুরুতেই বাংলাদেশের রাজনীতিতে দৈনিক ইনকিলাব কতটা প্রভাব বিস্তার করে তা বিস্তারিত তুলে ধরেন কলাম লেখক রনি। তিনি বলেন, দৈনিক ইনকিলাব বাংলাদেশের একটি প্রাচীন ও স্বনামধন্য পত্রিকা। পত্রিকাটি বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তনে এবং ক্ষমতার কেন্দ্রে সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং এর মালিক পক্ষ এখনও দেশের রাজনীতিতে নিজেদেরকে কিং মেকার হিসেবে মনে করেন। রাজনৈতিক বিশ্লেষক রনি মনে করেন, রাজনীতি সম্পর্কে ইনকিলাব যে ভবিষ্যদ্বাণী প্রেডিক্ট করে এবং যে দল বা সরকারকে পত্রিকাটি সমর্থন দেয় সেই দল বা সরকারের স্থিতিশীলতা এবং ক্ষমতায় আসার সম্ভাবনা প্রকট হয়ে ওঠে। তার বিশ্লেষণে ইনকিলাব প্রতিষ্ঠার পর থেকেই ক্যান্টনমেন্ট, বঙ্গভবন, গণভবন এবং সচিবালয়ের অন্দরমহলে প্রভাব বিস্তার করতে পেরেছে, যা বাংলাদেশের অন্য কোনো পত্রিকা গ্রুপের ক্ষেত্রে ঘটেনি। রাজনীতিতে যেটাকে বলা হয় কিচেন ক্যাবিনেট কিংবা প্রাসাদ পলিসি, এখানে কিন্তু প্রথম আলো ঢুকতে পারে না। প্রথম আলো কখনোই গণভবনে, বঙ্গভবনে, তারপরে ক্যান্টনমেন্টের ভিতরে প্রতিষ্ঠার পর থেকে কখনো প্রভাব বিস্তার করতে পারেনি। কিন্তু যেদিন থেকে ইনকিলাব প্রতিষ্ঠিত হয়েছে সেদিন থেকে এই পত্রিকাটি ক্যান্টনমেন্ট, বঙ্গভবন, গণভবন, সেক্রেটারিয়েট থেকে শুরু করে রাজনীতির একেবারে অন্দরমহলে অনায়াসে ঢুকে যেতে পেরেছে। এটা বাংলাদেশের অন্য কোনো পত্রিকা গ্রুপের এই সুযোগটা হয়নি।
বলেন রাজনৈতিক এই বিশ্লেষক। রনি বলেন, ইনকিলাব ইসলামের ধারক ও বাহক এবং ইসলামী তাহজিব ও তমদ্দুন ধারণ করার জন্য প্রয়াত মাওলানা মান্নান সাহেব এটি প্রতিষ্ঠা করেন। একসময় এটি পত্রিকা ছিল। পত্রিকাটির সম্পাদকীয় নীতির মাধ্যমে বাংলাদেশের চলমান রাজনীতির ভবিষ্যৎ বোঝা যায় বলে বিশ্বাস করেন তিনি। বাংলাদেশের আলিয়া মাদ্রাসা সমূহের শিক্ষকদের অরাজনৈতিক সংগঠন জামিয়াতুল মোদারেসিন সম্পর্কে রনি বলেন, বাহাউদ্দিন সাহেবের একটি সংগঠন আছে যা সমস্ত মাদ্রাসা শিক্ষকদের সংগঠন। এই সংগঠনটির প্রভাব সারা বাংলাদেশের সীমাহীন এবং এর আনুগত্য বাহাউদ্দিন সাহেবের প্রতি দ্বিতীয় নজিরবিহীন। এটির রাজনৈতিক গুরুত্ব আপনি যেভাবেই দেখেন না কেন, এটির প্রভাব সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সীমাহীন, বলেন তিনি। তিনি দাবি করেন, একসময় শেখ হাসিনার সঙ্গে বাহাউদ্দিন সাহেবের একটি দহরম মহরম সম্পর্ক ছিল। শেখ হাসিনা ব্যক্তিগতভাবে বাহাউদ্দিন সাহেবকে সর্বোচ্চ সাহায্য ও সহযোগিতা করার চেষ্টা করেছেন। শেখ হাসিনা রাত দুইটার সময়ও বাহাউদ্দিন সাহেবের টেলিফোন বা সাক্ষাৎকারের আহ্বানে রেসপন্স করেছেন। সাবেক এই সংসদ সদস্য আরও দাবি করেন, একসময় ইনকিলাব শুধু একটি পত্রিকা হিসেবে চলেছে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে শক্ত অবস্থান নেয়নি, যার কারণ ছিল শেখ হাসিনার সঙ্গে বাহাউদ্দিন সাহেবের ভালো সম্পর্ক। তবে দুই হাজার এগারো থেকে বারো সালের পর থেকে ইসলামপন্থীদের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক তলানিতে নেমে আসে। শেখ হাসিনার পতনের কয়েক বছর আগে থেকে ইনকিলাব ইন্টেলেকচুয়াল লেভেলে এমন সব রিপোর্টিং করেছে যা সরকারের বিরুদ্ধে শক্ত অবস্থান তৈরি করেছিল। ইনকিলাবের রিপোর্টিং দেখে রাজনৈতিক এই বিশ্লেষক মনে করেন যে পত্রিকাটি দুই হাজার চোদ্দ সালেই আওয়ামী লীগের অনিবার্য পরিণতি সঠিকভাবে প্রেডিক্ট করতে পেরেছিলেন। তবে রনির বিশ্লেষণে দৈনিক ইনকিলাব সম্পর্কে তথ্যগত কিছু ভুলও চোখে পড়েছে। তিনি দাবি করেন, দুই হাজার একুশ থেকে দুই হাজার বাইশ সালের পর থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে ইনকিলাবের অবস্থান প্রকট আকার ধারণ করে। তিনি আরও দাবি করেন, সম্পাদক এ এম বাহাউদ্দিনের যত ব্যক্তিগত লোন আছে সোনালী ব্যাংকের, শেখ হাসিনা প্রাণান্ত চেষ্টা করেছেন তার পক্ষ থেকে তাকে সর্বোচ্চ সাহায্য ও সহযোগিতা করার। প্রকৃত তথ্য হল, দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের আগে আওয়ামী লীগের কারচুপি পরিকল্পনা সম্পর্কে জানতে পেরেই তখন থেকে এর বিরুদ্ধে কঠোর অবস্থান নেয় দৈনিক ইনকিলাব এবং পত্রিকাটি তখন থেকেই ধারাবাহিক বিশেষ প্রতিবেদন ও সম্পাদকীয় প্রকাশ করেন। দৈনিক ইনকিলাব কখনোই ফ্যাসিস্ট হাসিনার কাছ থেকে কোনো ধরনের সুবিধা বা সহায়তা পায়নি। পত্রিকাটির সম্পাদকের লোন পরিশোধের সহায়তা তো দূরের কথা, দুই হাজার চব্বিশ সালের ডামি নির্বাচনের পর নতুন করে আরও কড়াকড়ি আরোপ করা হয়। এমনকি পতনের আগ মুহূর্ত লোন পরিশোধ করার পরও যাতে ছাড়পত্র না দেওয়া হয় তার নির্দেশনা দেয় শেখ হাসিনা। চলে যাচ্ছি পরের সংবাদে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মত বিনিময় করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত এই মত বিনিময় সভায় অংশ নেন পাঁচটি সাংগঠনিক বিভাগের প্রায় সাড়ে তিন শতাধিক মনোনয়ন প্রত্যাশী। সভায় তারেক রহমান বলেন, আসন্ন নির্বাচনে যাকেই দল মনোনয়ন দেবে তার পক্ষে সবাইকে একযোগে কাজ করতে হবে। যারা প্রকৃত বিএনপি কর্মী তারা কখনো বিএনপিকে ভাঙতে দেবেন না। দলীয় সূত্রে জানা যায়, বিকাল চারটা থেকে চট্টগ্রাম ও রংপুর বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে প্রথমে মত বিনিময় শুরু করেন তারেক রহমান। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে নিন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।